স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশে সেনাবাহিনী পুলিশ দুই বাহিনী একত্র হয়ে নুরের উপরে হামলা চালান এখানে দেখতে পাচ্ছেন সবাই স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে এবং তার উপর কিন্তু খুবই ভয়াবহ আক্রমণ করে আপনারা দেখতে পাবেন এদিকে আজ দেশে অস্থিতিশীল পরিবেশ নিয়ে কঠিন বিপাকে পড়েন স্বরাষ্ট্র উপদেষ্টা অনেকে তাকে সরাসরি আল্টিমেটাম দিচ্ছে বিপিনুরের বিষয়ে সকল রহস্য ফাঁস

রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপুর সাথে বৈঠক করেছে এবং অনেকে গোপনীয়তার কারণে বলছে ব্যাপারটা সত্য সেনাপ্রধানকে ভারতীয় অথরিটি একটি দায়িত্ব দিয়েছে ভারত বলেছে তারা আর বরদাস্ত করবে না এবং তারা যে কোনো সময়ে ব্যবস্থা নিতে পারে আর আমেরিকার দালাল যে ইউনুস এই ইউনুসকে এই খবরটি পৌঁছে দেওয়ার জন্যই এই প্রধান সেনাপতি গিয়েছেন যে যে জায়গায় মেসেজ যাওয়া দরকার সেই সব জায়গায় মেসেজ চলে গেছে অ্যাকশন শুরু হবে জেনারেল ওয়াকা যে তিন সঙ্গে দেখা করেছেন মাননীয় প্রধান বিচারপতি মহামান্য রাষ্ট্রপতি এবং ইউনুসের সঙ্গে সেখানে তিনি হয়তো একটা মেসেজ দিয়ে আসছেন ইউনুস বুঝতে পারছেন যে পরিস্থিতি এখন অস্বাভাবিক পথে যাচ্ছে তার সময় এখন ধনী আসছে হুমকি কি ইউনুস দিচ্ছেন সেনা প্রধানকে নাকি সেনা প্রধান ইউনুসকে চূড়ান্ত মেসেজ দিয়ে আসছে হুমকি দেওয়া হয়েছে ডক্টর ইউনুসকে এবং দেশের এই অস্থিতিশীল পরিবেশ নিয়ে অনেকে সরাসরি ফেঁসে যাচ্ছে এবং অনেকে তো প্রকাশে এসে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাচ্ছে দর্শক শ্রোতা গত কিছুদিন আগে বিপিনুরের উপর হামলারকে কেন্দ্র করে এখন আমরা দেখতে পাচ্ছি অনেক রহস্য উদ্ঘাটন হয় এবং অনেক তত্ত্ব সামনে আসে সেই তত্ত্বকে কেন্দ্র করে সাধারণ জনগণ রাজপথে নামে তুলপার পরিবেশ করে এক প্রকার কিন্তু বাংচুর করতেছে তারা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন সর্বশেষ স্বরাষ্ট্র উপদেষ্টার কি হয় এবং ডক্টর ইউনুসকে নিয়ে যে সেনা প্রদানের বিশেষ একটা পরিকল্পনা সেই পরিকল্পনায়ও কি হয় সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন আসুন আমরা কথা বাড়াচ্ছি না আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশে সেনাবাহিনী পুলিশ দুই বাহিনী একত্র হয়ে সেদিন আপনার নুনের উপরে হামলা চালায় তো সেক্ষেত্রে জাতীয় পার্টি কেন নিষিদ্ধ হবে আচ্ছা তারা আরো একটি কথা বলতেছে যে আওয়ামী লীগ এটার সাথে জড়িত মানে ওনারা বলতে চাচ্ছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি আওয়ামী লীগকে করতে চায় তিনি আওয়ামী লীগকে বা আওয়ামী লীগকে যে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে তিনি সেটা মেনে নিতে পারেনি আচ্ছা ধরে নিলাম তাহলে আওয়ামী লীগের আজকের যেই দশা কিংবা অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বা এনসিপির পক্ষ থেকে যে আওয়ামী লীগের উপরে পাঁচই আগস্টের পর থেকে যেই দুর্দশা মানে নেতা কর্মীদের সাধারণ নেতা কর্মীদের যারা নাকি আপনার গণহত্যার সাথে জড়িত যারা নাকি লুটপাটের সাথে জড়িত সেটা তাদের শাস্তি হোক মানে সঠিক বিচার হোক যদি সঠিক বিচার হয় সবার আগে ফাঁসবে আন্দোলনকারীরাই আমি সেই বিষয়ে বিস্তারিত নাইবা গেলাম কিন্তু দোষিত স্বরাষ্ট্র উপদেষ্টা তার কল রেকর্ডটা আপনারা শুনেন তাহলে তো বসে যাবেন তাই নালাইকুম সালাম শুনেন গণ অধিকারের নুর এক নেতাকর্মী নিয়ে জাতীয় পার্টির অফিসে হামলা করতে পারেন স্যার আপনারা সবাই এখানে যান আচ্ছা স্বরাষ্ট্র উপদেশটা আপনারা কল রেকর্তা শুনতে পারলেন তিনি কি বলছেন যে প্রধান উপদেষ্টা থেকে দিক নির্দেশনা আসছে যে এদেরকে যারাই আসবে তাদেরকে পেটতে হবে তো আপনাদের আঙুলটা ঠিক আছে বাট সঠিক জায়গায় নয় ভুল জায়গায় আপনাদের আঙুলটা হওয়া উচিত ছিল ঠিক এই দিকে মানে যেই দিকে নাকি ডক্টর কিন্তু ইউনুস আপনারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানাচ্ছেন আপনারা আরো অনেক ভয়ঙ্কর পর্যন্ত দিচ্ছেন যে এদেরকে হবে রক্তের বিনিময় রক্ত চায় তাহলে সেই রক্তটা আপনারা মানে আপনারা বলার চেষ্টা চালাচ্ছেন যে আকার ইঙ্গিতে স্বরাষ্ট্র উপদেষ্টার নাক থেকে বা শরীর থেকে আপনারা রক্ত ছড়াবেন আবার কথা হচ্ছে তিনি তো এই কথা পর্যন্ত বলছে যে প্রধান উপদেষ্টা থেকে এই নির্দেশন আসছে মানে সেনাবাহিনী আর পুলিশকে আপনার এই রাইটি দেয় এই কাজটি ঘটাইতে করে বা সেই অনুযায়ী তারা সেই দায়িত্বটি পালন করে তাহলে রক্ত তো ইউনুসের শরীর থেকেও ঝরানো প্রয়োজন তাই না তো স্বররাষ্ট্র উপদেষ্টা কেন একা এটার মানে ভুক্তভোগী হবে হ্যাঁ আর কি বললেন যে শুরেচার আউমিলিকে আরে ভাই কোথায় কোথায় আউমিলিকে কে কে টানেন আউমিলিকের তো বড় বড় কিছুই নাই মানে 5 আগস্টের পর থেকে আউমিলিকে কোনো ভূমিকা আছে আর সেনা বাহিনী পুলিশের সামনে আউমিলিকেটা ঘঠাইদিয়া চলে যাইবো এত ইজি আউমিলিকের বর্তমান এত সাহস আছে নাইরে ভাই তাই আউমিলিকে এখানে টেনে আনবেন না আপনারা যে আক্রমণটি করছেন জাতীয় পার্টির উপর সেটা সবার আগে আপনারা করছেন তো ইট মালে পাটকেল খতি হবে এটাই বাস্তব তাই না তো এখন এক স্বরাষ্ট্র উপদেশটাকে কেন্দ্র করে তার পদত্যাগ তাকেও গণপিটনি দিবেন কেন কেন সেই গণপিটনিটা হোক ইউনুসকেও কেন্দ্র করে তাহলে বুঝবো যে না গণ অধিকার পরিষদের যে কর্মীরা তারা বাপের বেটা তারা মুক্তিযোদ্ধা গামী যতগুলো দল আছে সবাইকে আপনারা নিষিদ্ধ করে দিচ্ছেন সেনাপ্রধানকে ভারতীয় অথরিটিকে দায়িত্ব দিয়েছেন যে আপনি থাকা সার্বভৌম রাষ্ট্রের সেনাপ্রধান এখন দেশে যে চিফ জাস্টিস আছে উনাকেও অবৈধভাবে তারা নিয়োগ দিতে সুতরাং তাদের সরকার যেহেতু অবৈধ তাদের নিয়োগটিও অবৈধ এক ডক্টর লিনুস একটি অবৈধ সরকারের প্রধান যে সরকারটি কনস্টিটিউশনের কোনো গ্যারান্টি নেই পৃথিবীর যদি কোনো দেশ এই সরকারের সাথে যেই সব চুক্তি করবে কর্মকাণ্ড করবে সেগুলো বাতিল বলিয়া গণ্য হইবে একমাত্র প্রতিষ্ঠান প্রেসিডেন্ট এই প্রেসিডেন্টই বাংলাদেশের বৈধ আইন অনুসারী সুষ্ঠুভাবে নির্বাচিত একজন প্রেসিডেন্ট তাই তারা আমেরিকার সাথে যখন ভারতের একটা কনফ্রন্টেশন যায় ভারত আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাঁচটি

বলেনি দেশে এনার কি হবে বিশৃঙ্খলা হবে বলেছে সার্বভৌমত্ব চলে যাবে সার্বভৌমত্ব কখন যে আপনারা বুঝতে পারছেন ভারত বলে দিয়েছে ভারতের অথরিটি বলে দিয়েছে যে আমেরিকার সাথে ধরম মহরম করে আপনার বঙ্গোপসাগর দেওয়া কক্সবাজারে দেওয়া এবং ওই যে মিয়ানমারের সাথে একটি করিডর দেওয়া এই সব কিছু থেকে বাংলাদেশকে বেরিয়ে আসতে হবে এক দ্বিতীয়ত যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে তা না হলে বাংলাদেশে যে মৌলবাদ যে জঙ্গিবাদের উত্থান হচ্ছে এটা দক্ষিণ পূর্ব এশিয়াকে অশান্ত করবে তিন তিন হচ্ছে আমেরিকার তাবেদার যেই সব আমেরিকার টাকা খেয়ে জামাত এনসিপি এবং ডক্টর ইউনুসগ যে আকাম কুকার বাংলাদেশে চালাচ্ছে মানুষকে যেভাবে হত্যা নির্যাতন দর্শন করছে এতে করে এই অঞ্চলের স্থিতিশীলতা বিনষ্ট হচ্ছে যত দ্রুত সম্ভব সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে অংশগ্রহণমূলক এবং ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করে দিতে হবে এই ইস্যুগুলি ভারতের উচ্চ পর্যায় থেকে আমাদের সেনাপ্রধানকে বলে দেওয়া হয়েছে তিনি সেটি কনভে করেছেন কনভে করে যেই সব জায়গাগুলো কনস্টিটিউশন পজিশন তাদের কাছে গিয়ে খবরটি পড়েছেন এখন এই খবর পাওয়ার পর এই খবরটি আবার বিএনপির কাছেও ডিপ্লোমেটিকভাবে কনভে করা হয়েছে বিএনপিকে বলা হয়েছে যে আপনারা যদি আওয়ামী ব্যান্ড জাতীয় পার্টিকে ব্যান্ড সদ্য দলকে ব্যান্ড এই মবের দাবিকে সমর্থন করে যদি কোনোভাবে এই ম্যানিপুলেটেড হবে বিএনপিরও একটু পায়ের নিচের মাটিটা কেঁপে উঠছে কি বলে ভারতের মতো শক্তিশালী রাষ্ট্র যাদের সাথে এখন সিন জয়েন করেছে যাদের সাথে রাশিয়া জয়েন করেছে আজকে যদি ভারতের কথা মতো যদি স্টেটমেন্ট আমরা না দিই ভারতের কথাকে যদি অগ্রাহ্য করি তাহলে আমাদের ভাগ্যে কি আছে নবরিনুজ তাড়াতাড়ি এই বিএনপি তাদের প্রেসিডিয়াম কমিটি যেটাকে বলে স্থায়ী কমিটি সেই কমিটি মিটিং করলো মিটিং করলে ঘোষণা দিলো যে আমরা কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে নই এবং সাথে সাথে আরও একটি কথা বলেছেন বলেছেন যে আমরা পি আর পদ্ধতিতে যে ভোট সেই ভোট নিয়ে আমরা নির্বাচন হতে দেবো না অর্থাৎ আমরা সেই পক্ষে নেই তাহলে এখন ব্যাপারটা বোঝেন এনসিপিও এখন কিন্তু সন্ন্যারও করেছে এনসিপিও দেখতেছে দুনিয়ার আবহাওয়া ঘুরে গেছে এখন বিএনপির সাথে ল্যাজ গুটিয়ে আস্তে আস্তে বিএনপির থেকে কয়টি আসন নিতে পারে সেই চিন্তায় মুশকুল তার মানেটা কি বুঝলেন বাংলাদেশের সেনাপ্রধান সবার কাছে একটি সুস্পষ্ট মেসেজ দিয়ে দিলেন যে এই দানাই পান করে এক বছর কাটিয়ে দিলেন সময় আর বেশি হাতে নেই যদি সময় আর বেশি নিতে চান তাহলে অবস্থা খুবই খারাপ হবে তার মানে ভারতের যে অবস্থান ভৌগোলিকভাবে আপনারা একটা জিনিস বুঝেন আমেরিকার মতো একটা রাষ্ট্রকে বারত্ব আস করে চলে না তারা বলছে রাজনাথ সিং এর প্রতি তা আপনারা শুনেছেন তিনি বলেছেন যে কোনো বন্ধুই চিরকাল বন্ধু আর কোনো শত্রুই চিরকাল শত্রু নয় অর্থাৎ রাষ্ট্রের সাথে যে আরেকটা রাষ্ট্রের সম্পর্ক সেই সম্পর্ক যে কোনো সময় পরিবর্তন হতে পারে বাংলাদেশ বন্ধু প্রতিম রাষ্ট্রের টপ লেভেল ছিল আর এখন বাংলাদেশ শত্রু রাষ্ট্রের পাঁচ নম্বর তালিকায় ভারতের তার মানে আপনি বুঝছেন অতি অল্প সময়ে ডক্টর ইনুস তাকে যারা নিয়োগ করেছে তারা এবং রাজাকাররা আল আলবদর পাকিস্তান থেকে প্রতি সাতটায় সাপটায় মন্ত্রী নিয়ে আসতেছে মনে হয় যেন পাকিস্তানের সোনার খনি আছে এই সোনার খনি দিয়ে বাংলাদেশ দু তালা করে গেলে তিন তালা করে নাকি সাত তাল করে গেলে এইরকম অবস্থায় ইন্ডিয়া দেখলো যে এই দক্ষিণ পূর্ব এশিয়ার ভিতরে তো একটা দুজক বানায় ফেলতেছে অর্থাৎ একটা মৌলবাদের ঘাঁটি বানাচ্ছে এটাকে বন্ধ করতে হবে এই বন্ধ করার জন্যই ভারত কিন্তু সোচ্চার হয়েছে ভারতের যে সোচ্চার এটা আপনারা বুঝবেন ওই সেনাবাহিনীর দৌড়টা যদি একটু দেখেন সেনাবাহিনী কিন্তু এমন দৌড় দড়িয়েছে একবার চিফ জাস্টিস একবার প্রধান উপদেষ্টা আরেকবার প্রেসিডেন্ট আর বড় কোনো জায়গা নাই দেখে তারা যেতে পারেননি এর বাইরেও বিএনপির সাথে এনসিপির সাথে জামাতের সাথে তাদের ফোনে বা বিভিন্ন মাধ্যমে আলোচনা হয়েছে আলোচনা হওয়ার পর যেই অনুসিদ্ধান্ত হলো সেটি হলো অতি শীঘ্রই জামাত আশুক বা না আশুক ডাজন ম্যাটার নির্বাচন করে ফেলতে হবে এবং এক্সিস্টিং পদ্ধতিতেই বাংলাদেশের সংবিধানের অধীনে নির্বাচনটি হতে হবে ভারত এখন যে উদ্যোগ নিয়েছে ভারতের কথা হচ্ছে বাংলাদেশ বাংলাদেশের মানুষ শাসন করবে এটাতে আমাদের কোনো সমস্যা নেই কিন্তু বাংলাদেশ আইনের ভিত্তিতে শাসিত হতে হবে বাংলাদেশে মৌলবাদী আসতে পারবে না জঙ্গি আসতে পারবে না অনির্বাচিত সরকার আসতে পারবে না যারা দেশের স্বার্থকে ভারতের প্যাটের ভিতরে বাংলাদেশের স্বার্থকে আমেরিকার কাছে বিক্রি করে বাংলাদেশের বন্দর দিয়ে দিবে বাংলাদেশে সিপোর্ট করতে দিবে এবং বাংলাদেশের দিয়া বারভাকে দ্বীণ্ডিত করবে এইরকম অবস্থা যদি ভারত বলেছে তারা আর করবে না এবং তারা যে কোনো সময়ে ব্যবস্থা নেয় কি বিনে বলা হয়েছে তারা নির্বাচন সম্পন্ন করতে চান যে কোনো মূল্যে তবে যদি কোনোভাবে একটি বহির্ভূতভাবে কেউ বাধা দিতে চায় প্রতিবন্ধকতা সৃষ্টি করতে চায় তাহলে সে বিষয়গুলি জনগণকে জানানো হবে জনগণকে জানাবার পর জনগণকে নিয়ে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে মনে রাখবেন বলা হয়েছে যদি কেউ ব্যক্তি আর ভাবে বাধা সৃষ্টি করে বা ব্যক্তি ভাবে বহির্ভূতভাবে কোনো আদেশ নির্দেশ দেয় এমনটাই বোঝাবার চেষ্টা করা হয়েছে তো একটা সরকারি প্রধান তার একটা উপদেষ্টা পরিষদ আছে আইনের দৃষ্টিতে যদিও যদি অবৈধ তারপরে ক্ষেত্রে একটা কাজ তো করছে তাদেরকে কে ভয় দেখাচ্ছে কে তার জিক বাইরে গিয়ে তাদের কাছে বাধা সৃষ্টি করতেছে বা তাদেরকে ডিকটেশন দিচ্ছে এটা নিয়ে অনেক আলোচনা রাজনৈতিক বিশ্লেষক এবং গণমাধ্যমে যারা কাজ করেন তাদের ধারণা ডক্টর ইউনুসের দপ্তর সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে বোঝাতে চেয়েছেন হঠাৎ করে এই সময় কেন তিনি সংবাদ বিজ্ঞপ্তিতে কেউ যদি একটি বহির্ভূত কাজ করে আমাকে যে একটি দৈনিকের সদ্য অপসারিত সম্পাদক বাংলাদেশের খ্যাতিমান একজন সাংবাদিক সাংবাদিক সংগঠনের নেতা ছিলেন তিনি আমাকে বললেন উনি কাকে বলে একটি বৈর্বত উনার তো কোনো এক নাই কোন আইনে উনি আসনে বসেছেন ওনার আইনগত ভিত্তি কি সংবিধানের ওই নামে কোনো পদই নেই উনি নিজেই নিধি একটি বহির্ভূত উনি আবার আমার বন্য কেবল নেত্রিয় উনি তো বুঝাতে চান জেনারেল ওয়াকারকে ওয়াক্তার বৈর্বত জেনারেল ওয়াকার তো অফিসিয়ালি অ্যাপয়েন্টেড এবং সেনাবাহিনী একটা ইনস্টিটিউশন একটা প্রতিষ্ঠান তিনি অবৈধভাবে ক্ষমতা দখলকারী না ইউনুস যে বাদ দখল করছেন তাহলে ও তিনি নাম প্রকাশ না করা সত্ত্বে একজন অবসরপ্রাপ্ত উদ্বাতন সেনা কর্মকর্তার অভিমত সম্প্রতি জেনারেল যেন অনজনের সঙ্গে দেখা করেছেন মাননীয় প্রধান বিচারপতি মহামান্য রাষ্ট্রপতি এবং ইউনসের সঙ্গে সেখানে তিনি একটা মেসেজ দিয়ে আসছেন কারণ তিনিও তো জানেন বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত সুপ্রিম কোর্টের পেন্ডিং দেখা খুবই দ্রুত ডিসপোজাল হয়ে যাবে তারপর তো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি সংবিধান ফিরে আসে তাহলে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে সেক্ষেত্রে তার ইউনুসের একটা কোনো অবকাশ নাই আইনে সেখানে নিয়ম অনুযায়ী তো সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা তিনি যদি কোনো কারণে আসতে রাজি না হন বা তা নিয়ে কোনো বিপত্তি হয় তাহলে তার কুলে যারা চেয়ার করেছেন বিচারপতি হাসান ফরাজ সিদ্দিক বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন বিচারপতি মোজামিল হোসেন আর অন্যান্য যারা আছেন নিয়ম যারা আসবেন এখানে মনে রাখতে হবে যারা রিজাইন করে গেছেন পদত্যাগ করেছেন তারা কিন্তু করে আসতে পারবেন না ফলে যদি পুলিশ স্ট্রাকচারও থাকে তাহলে এই যাদের কথা বললাম তারা হবে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান যদি অন্যরকম কোনো কিছু না হয় ইউনুস বুঝতে পারছেন যে পরিস্থিতি এখন অস্বাভাবিক পথে যাচ্ছে তার সময় এখন ঘনিয়ে আসছে তিনি খাদের কিনারে এবার চলে গেছেন হয়তো আমি অনুমান করে বলছি যে সারা প্রধানের কোনো মেসেজ হয়তো থাকে আরও বেশি আতঙ্কিত করেছে লোকরা গ্রামে যখন রাতে চলাফেরা করে অন্ধকারে যখন চলে এবং আশপাশে যখন বাগান থাকে কোনো বিষাক্ত সাপ হিংস্র জানোয়ার থাকতে পারে নাও পারে গ্রামে একটা প্রচলিত কথা আছে ভূত প্রেত থাকে অজানা আশঙ্কা সে চিৎকার করে করে গ্রামে থাকে কখনো কখনো বলতে থাকে আমি কোনো ভয় পাইনি আমি কোনো ভয় পাচ্ছি না ইউনুস চতুর্দিকে তাকিয়ে দেখছেন সঙ্গে কেউ নাই ওই যে গ্রামে অন্ধকারে বাগানের কাছ থেকে চলা ব্যক্তিটি যেমন ভয় দেখে এই সাপ এই ভল্লুক এই ভূত প্রেত এই আমার কোনো ডাকার ধসে কোনো ঘাতক ধসে নানাভাবে তিনি আতঙ্কের ভিতর করেন সেই আতঙ্কের ভিতরে ইউনুস এখন নিজের ভিতর থেকে ভীত সন্ত্রস্ত অবস্থাকে কিভাবে প্রকাশ করবেন সেজন্য বলতেছেন আপনারা সবাই সতর্ক থাকবেন নানাভাবে বাধা আসবে একটি বহির্ভূতভাবে বাধা আসতে পারে ওই যে কথাটা ইউনুসের কি একটি আপনার কোনো একটি নাই এই অবস্থায় ইউনুস এখন একেবারে চূড়ান্ত সেনারায় পৌঁছে গেছেন হুমকি কি ইউনুস দিচ্ছেন সেনা প্রধানকে নাকি সেনা প্রধান ইউনুসকে চূড়ান্ত মেসেজ দিয়ে আসছেন যদি পাবলিকলি সেটা প্রচার হয়নি তবে আলোচনা রয়েছে ইউনুসকে বোধহয় চূড়ান্ত কোনো মেসেজ দেওয়া হয়েছে তারপর থেকে ইউনুস এলোমেলো এলোমেলো কথা বলছেন অপ্রকৃতিস্থ হলেই নাকি এলোমেলো কথা বলে ইউনুস কি ভিতরে সন্ত্রাস হলে এখন অপ্রকৃতিষ্ঠদের মতো কথা বলছেন খুব শিগগিরই বোধ হয় আরো আমি সে অবস্থা দেখা দিলে আমার মনে হয় অপ্রকৃতিস্থ ব্যক্তিদের জন্য যে ব্যবস্থা দরকার সে ব্যবস্থাই হয়তো নিতে হতে পারে আরও একটি গণ অভ্যূর্থন আসতে চলেছে এবং সেটা এই সেপ্টেম্বরে কিংবা একটু যদি লেট হয় তাহলে নভেম্বরের মধ্যে বিরাট বড় গণ চলেছে বাংলাদেশে এটা আমরা সবাই জানি বিরাট বড় ছাত্র আন্দোলনের মাধ্যমে যেরকম দু হাজার চব্বিশে একটা বিরাট বড় পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনটা যে কত বড় খারাপ একটা সিচুয়েশন সেটা তো আপনারা বুঝেই গেছেন ওই যে আবারও বলছি লোকে নিজের পায়ে নিজে কোল মারে একটা বিরাট বড় গণ অভ্যুত্থান আসতে চলেছে বাংলাদেশে এবং বাংলাদেশের ছাত্র আন্দোলন শুরু হয়ে গেছে ঝটিকা কিছু মিছিল আপনারা দেখতে পাচ্ছেন আরও বড় আন্দোলন কিন্তু এই সেপ্টেম্বরে চলতে থাকে প্রতিনিয়ত চলতে থাকবে বাড়তে থাকবে বাড়তে বাড়তে একেবারে সিচুয়েশন হাতের বাইরে চলে যাবে এবং তারপরে নয় রাষ্ট্রপতি শাসন নয় সেনা শাসন আর না হলে তত্ত্বাবধায়ক সরকার তত্ত্বাবধায়ক সরকারের জন্য সময় দিতে হবে কারণ যিনি প্রধান বিচারপতি উনি ডিসেম্বরে রিটায়ার করবেন আর উনি ডিসেম্বরের আগে যদি ভালো রিটায়ারমেন্ট নিয়ে ততাবধে সরকারে চলে আসেন তাহলে একটা তখনই খেলা ঘুরে যাবে আর তখনই কিন্তু ইলেকশন কমিশন আবারও নতুনভাবে নিয়ম জারি করতে বাধ্য হবে কারণ এই যে জারিগুলো এগুলো হচ্ছে গিয়ে সমস্তটাই এনসিপি সহ জামাত ইসলামী এদের মস্তিষ্ক প্রসূত ইউনিশের মাথা এর মধ্যে খুব একটা বেশি নেই দেখুন আওয়ামী লীগের যারা রয়েছেন তারা এখন সেইভাবে হয়তো একেবারে দাগ কাটতে পারছে না এবার আপনারা ভেবেছিলেন যে জাতীয় পার্টিকে আপনারা ভোট দেবেন যদি আওয়ামী লীগ না থাকে জাতীয় পার্টিকে ওরা নিষিদ্ধ করতে চাইছে পারবে না পারবে না এবং আওয়ামী লীগও আসবে ইনক্লুসিভ নির্বাচন হতেই হবে এছাড়া কোনো কিছু না এগুলো শুধু টাইম পাস হচ্ছে শুধুমাত্র সময় কাটানোর চেষ্টা ওই আদালতে গিয়ে সময় কেনার একটা ব্যাপার থাকে না এটাও হচ্ছে সাধারণ মানুষের কাছে সময় কিনছে এই অবৈধ সরকার কিন্তু যেটা অবৈধ সেটা অবৈধই বেশিক্ষণ টিকে থাকতে পারবে না আর এরপর যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে কিন্তু সেনা শাসন যদি জারি হয় তাহলে এনাদের অবস্থা আরো খারাপ হবে এবং সেনা শাসন জারি হলে বাংলাদেশের অবস্থা বেটার হবে সাধারণ মানুষের ভালো কিন্তু সেনাশাসন কেন হাট করে জারি করতে পারছে না জেনারেল ওয়াকারুজ্জামান তার কারণ হচ্ছে ওই যে বেশ কিছু বাধ্যবাধকতা আছে এক ওনাদের এই মুহূর্তে বড় সিদ্ধান্ত চলে যাবে রাষ্ট্রসংঘ থেকে বাংলাদেশি সেনাদের বার করে দেওয়া হবে আর দ্বিতীয়ত দর্শক আপনারা তো দেখলেন এখানে কী কথা হচ্ছে অনেকে কিন্তু অনেক কথা বলতেছে অনেকে আলোচনা করতেছে অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে বিশেষ করে এখানে কিন্তু আজকে ডক্টর ইউনুসের বিরুদ্ধে অনেক কথা হয় বা সেনাপ্রধানের স্বরাষ্ট্র উপদেষ্টার এই বিষয়গুলো নিয়েই কথা হয় বিশেষ করে কিন্তু সরাসরিটার একটা বিষয় এখানে কেন্দ্র করে উঠেছে এটা নিয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন আর হেতক্ষণ আপনাদেরকে আমরা যাকে কিছু কেছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলবন যুবা যাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায় ধন্যবাদ